আল্লাহর আসতে নতুন করে বিভেদের প্রাণীরা করবেন না সমস্ত কুফুর অপশক্তি আজ একাটা হয়ে গেছে শুধু আমরাই বিভক্ত আমাদের এখন বিভক্তি দূর করে একরে গলাগলি করে কাছে আসে আসি হতে হবে আমি এমনটা বলছি না আপনি আপনারটা করেন উনি ওনারটা করুক মত পার্থক্য আপন জায়গায় থাকুক কিন্তু দিন শেষে মনে রাখেন উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন উনি আপনার রাসূলকে রাসূল মনে করেন উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন আপনি পাঁচক্ত নামাজ ফরজ মনে করেন উনি ছয়ক্ত মনে করে না চারক্ত মনে করেন উনিও পাঁচক্ত নামাজকে ফরজ মনে করে উনি ইসলামের পাঁচ শোকনে কথা বলে আপনিও পাঁচটার কথা বলেন মৌলিক সব বিষয়ে আপনার সাথে তার মিল আছে কিছু বিষয়ে যে অমিল আছে পার্থক্যের জায়গা আছে আপনি সুন্দরভাবে যৌক্তিকভাবে প্রমাণ দিয়ে দলিল দিয়ে চুক্তি দিয়ে আপনার কথা দিয়ে অনুপম আদর্শ দিয়ে আপনার হিকমা দিয়ে আপনার প্রজ্ঞা দিয়ে আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয় আপনি তাকে বোঝাবার চেষ্টা করেন আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে আলোচনার মঞ্চকে মাইককে টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে মাইককে এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকে আমরা বলবো যে সাধারণ ভাই বোনেরা আপনারা আল্লাহর ডিভাইড এবং আপনার এই জাতীয় পার্থক্য তৈরি করে গ্রুপিং করে বাড়াবাড়ি করে আল্লাহর আসতে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ থাকা উচিত না কাম্য না আপনারা বিভেদ থাকা উচিত মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক ভিন্নতা থাকতে পারে সেটা কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোট বিষয় নিয়ে হতে পারে কোনো কোনো ক্ষেত্রে অনেক বড় বিষয় নিয়েও অবাক করা বিষয় হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড় বড় পার্থক্য এবং ব্যবধান করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করি আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না ছোট ছোট বিষয় আচ্ছা বলেন তো সুন্নি এবং ওহাবি আরো যত মুসলমানদের গ্রুপ আছে কোনো মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক এ ব্যাপারে কোন পার্থক্য আছে কোনো পার্থক্য আছে আমাদের রসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে অহাবিসন্নি কার মধ্যে কোনো মতপার্থক্য আছে কারো মধ্যে নেই আমাদের কোরান তিরিশপাড়া আল্লাহর কালাম এই ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের কেবলা কাবার দিকে কোনো সন্দেহ আছে এরকম মূল মূল আমি তো একশোটা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে শোনাইতে পারবো ইনশাআল্লাহ যেই বিষয়গুলোতে মৌলিকভাবে ওয়াহাবি বলেন সুন্নি বলেন অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন কোনো পার্থক্য আসলে তাহলে মৌলিক সব বিষয় যদি এক হয় শাখাগত বিষয়ে বুঝের পার্থক্যও থাকতেই পারে এই থাকাটা অস্বাভাবিক না থাকতে পারে কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন কাতটা কাফের প্রতি সে বিদ্বেষ নেয় যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমানরা হতে পারে মানুষ হবে আমারও ভুল হয় আল্লাহ আমাকে মাফ করুন যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি আপনারাও দোয়া করবেন যে আমার কথার কারণে আমার কোনো আচরণের কারণে আমার কোনো লেখার কারণে মুসলমানদের মধ্যে কোন দ্বন্দ্ব যেন দূরত্ব যেন না বাড়ে এই চেষ্টাটা আমি সবসময় করি তারপরও আমার অজান্ত যদি হয়ে যায় আল্লাহকে মাফ করে দেখ দোয়া করবেন আপনারা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী সারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন আপনার ভূমিকাটা কি তো সার জবাব দিয়ে বলেছেন ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে পাওয়ার অর্ডার দিব যে কাহিনী করলে ঝামেলা করলে অনেক তৈরি করলে তাকে শাসন করা হবে স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ আমার হাতে এত ক্ষমতা নাই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলব এত শক্তি আমার হাতে নাই তবে একটা জিনিস আমার কাছে আছে বাবা সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে সেই চেষ্টাটা আমি আবদুল্লাহ জাহাঙ্গীর করি মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে সে আগুনের মধ্যে ঘি আর না ঢালা হয় সেই চেষ্টাটা আমি করি তো স্যারের এই কথা অনুসরণটা আমি করার চেষ্টা করি অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে নাম ধরে কারো সমালোচনা বিষোদ্গার মাহফিলে মিডিয়াতে টিভি চ্যানেলে অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন ওইটা আমার মিস্টেক বুঝবেন মানুষ ওইটা আমার ভুল এবং সেই জন্য আমি অনুতপ্ত আমি কখনো এগুলো চাই না ভাই আবারও বলছি আদর্শিক ভিন্নতা থাকবে আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না